স্যার একটু জানতে চাই, নিউমোনিয়া এত ব্যক্তি আক্রান্ত হচ্ছে সারা দেশে, নিউমোনিয়া আসলে বলতে আমরা কি বুঝি এবং নিউমোনিয়া হলে কেমনগুলো উপসর্গ বা বহিঃপ্রকাশটা কেমন হতে পারে?
জি জি নিউমোনিয়া বা শ্বাসতন্ত্রের সংক্রমণ যেটা, এটা হচ্ছে ব্যাকটেরিয়াল, ভাইরাল, ফাঙ্গাল বিভিন্ন ধরনের অর্গানিজম দ্বারা হয়ে থাকে। এটা আক্রান্ত হচ্ছে আমাদের নাক থেকে ফুসফুসের যে কোনো অংশ। সাধারণত বাচ্চাদের বেশি হয়ে থাকে, বা আমরা নিউমোনিয়া বলতে মনে করি যে শুধু বাচ্চাদেরই হয়।
হুম হুম হুম।
আসলে নিউমোনিয়া মানে ফুসফুসের মানে সংক্রমণ, এবং সেটা যে কোনো বয়সে হতে পারে।
আচ্ছা।
তবে অ্যাডাল্ট এজে এটি খুব একটা কাবু করতে পারে না, কিন্তু বাচ্চাদের এবং বয়স্কদের জন্য এটা খুব অ্যালার্মিং বা ওয়ার্নিং এবং যথাযথ চিকিৎসা করতে হয়। তো নিউমোনিয়া হলে প্রথমেই বাচ্চার বা বয়স্ক মানুষের জ্বর থাকবে, কারণ এটা একটা ইনফেকশন, শ্বাসকষ্ট হবে, কাশি থাকবে, অনেক সময় কাশির সাথে রক্তও যেতে পারে।
হুম। আচ্ছা।
তো আগে আমাদের অর্গানিজমটা আইডেন্টিফাই করতে হয়। অর্গানিজম আইডেন্টিফাই করার পরে নির্দিষ্ট মেয়াদে অ্যান্টিবায়োটিক দিলে নিউমোনিয়া ভালো হয়ে যায়। অনেক সময় বয়স্কদের জন্য অক্সিজেন সাপ্লিমেন্ট লাগতে পারে।
আচ্ছা।
এই কারণে আমরা বলে থাকি বাচ্চাদের এবং বয়স্কদের নিউমোনিয়া হলে টেম্পারেচার বেশি হলে খেতে না পারলে অবহেলা করা যাবে না, নিকটস্থ হাসপাতালে নিতে হবে। কারণ শুধু যে অ্যান্টিবায়োটিক দিলেই চিকিৎসা হলো তা না, তার নিউট্রিশন মেনটেন করতে হবে এবং যদি অক্সিজেনের ঘাটতি হয় সেক্ষেত্রে অক্সিজেন সাপ্লিমেন্ট দেয়া লাগতে পারে।
আহ।